আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, দয়া করে ভালোবেসে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং একটি শেয়ার, একটি লাইক দিবেন। আপনাদের কাছে আমার আবেদন থাকলো। এই ফুলটি দেখুন এবং এই গাছটি দেখুন। এই গাছটি পাতা দেখুন, পাতাটা কিন্তু একটু বিষাক্ত আছে, ভালো করে দেখুন, দেখলে ইনশাল্লাহ চিনবেন, কারণ আমাদের এলাকায় প্রায় জায়গায় পাওয়া যায়, প্রত্যেকটা এলাকায় কম বেশি গাছ আছে। তো ফুলগুলো দেখুন, আল্লাহ পাকের কি খেলা, আল্লাহ পাক কীভাবে কি সৃষ্টি করেন আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। দেখুন ফুল এবং মোচা সব কিছু আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর এই গাছ, কিন্তু আপনার হাজার বছরও বাঁচে, এত সুন্দর গাছ, এত বড় বড় গাছ হয়, দেখার মতন গাছ। এবং ফুলটি কিন্তু খুব একেবারে সে দেখার মতন, ব্যবহারের জন্য খুবই ভালো। যারা চিনেন তারা হয়তো বাড়িতে লাগায় ফুল চাষ করতে পারেন। ফুলগুলো কিন্তু এই সিজনে হয়, এখনই গাছে ফুল হয়েছে। তাই সবাই ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমার সাথে যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ প্রত্যেক দিন একটা না একটা ভিডিও আমি দেবই দেবো, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন। আজকের আপনাদেরকে একটু নর্মাল ভিডিও দিলাম, আগামী দিন ইনশাল্লাহ ভালো ভিডিও। গতদিন যে ভিডিও দিছি, এই ভিডিওটা যদি আপনারা চান দেখতে পারবেন। গতদিন এই ভিডিওটা মর্মান্তিক ভিডিও, যারা অন টাইম ওষুধ খান, অন টাইম একবার ইউজের জন্য খান, তারা কিন্তু আপনারা ভুল কাজ করতেছেন। আপনারা গতদিন এই ভিডিওটা দেখুন এবং ওই ওষুধটা খান, আমি আপনাদেরকে যে ওষুধটা দিচ্ছি ওইটা খান, ইনশাল্লাহ দেখবেন যে ওষুধটা খাইলে আপনি এক মাসের ভিতরে আল্লাহর রহমতে 20 বছরের যুবকে পরিণত হয়ে যাবেন। বিশ্বাস করেন, খেয়ে দেখুন, আল্লাহর উপর আস্থা রাখুন, গাছের উপরে বিশ্বাস রাখুন। সবাই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।